হ্যালো এভরিওয়ান, আমি শুভদীপ। আজকের এই ভিডিওতে 2024-এর NEET-এর ফিজিক্স পোর্শন নিয়ে আলোচনা করব। তো দেখো, ফিজিক্সের প্রথম যে কোশ্চেন আমরা চুজ করেছি, অনেকগুলোই সেট ছিল, র্যান্ডামলি চুজ করে আমি সলিউশনটা করার চেষ্টা করেছি। তো চলো প্রথম কোশ্চেন শুরু করা যাক। কি বলছে দেখো, বলছে a bob is whirled in a horizontal plane by means of a string with an initial speed of omega rpm. The tension in the string is capital T. If speed becomes 2 omega while keeping the same radius, the tension in the string becomes T 4T T by 4 or root 2T. Okay, তো দেখো, যখন কোনো একটা পার্টিকেল সার্কুলার মোশন করে বা বৃত্তীয় গতি করে, তখন সে পার্টিকেলটার কি দরকার বলতো? অভিকেন্দ্রীয় বল বা সেন্ট্রিপিটাল ফোর্স। সেই অভিকেন্দ্রীয় বলকে কোথাও না কোথাও থেকে সাপ্লাই দিতে হবে বা যোগান দিতে হবে, তবে সে পার্টিকেলটা সার্কুলার মোশন করবে। মোদ্দা কথা হচ্ছে, সার্কুলার মোশন করতে গেলে পার্টিকেলটার দরকার অভিকেন্দ্রীয় বল। তো দেখো, এই যে প্রবলেমটা, এই প্রবলেমটার ক্ষেত্রে বলছে যে ববটা একটা হরাইজন্টাল প্লেনে ঘুরছে একটা তারের বাঁধা অবস্থায়। তাহলে এক্ষেত্রেও কি তোমাকে অভিকেন্দ্রীয় বলটা যোগান দিতে হবে। কে দিবে? ওই স্ট্রিং এর টান বা সুতোর যে টান সেটা। তো দেখো, আমরা যেটা জানি যে সেন্ট্রিপিটাল ফোর্স যেটা ববের উপর কাজ করবে সেইটা হচ্ছে তোমার FC equals to m omega square r. Okay, এই অভিকেন্দ্রীয় বলটা সাপ্লাই দেবে যে সুতোর টান ছিল সেই সুতোর টান। ওকে, টি ইকুয়ালস টু হয়ে যাচ্ছে আমাদের এম ওমেগা স্কোয়ার আর। এইটা হচ্ছে আমাদের কন্ডিশন। এরপর দেখো, এখানে প্রবলেমে যেটা বলেছে, কৌণিক বেগটা ওমেগা থেকে টু ওমেগা হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে আমরা এই ইকুয়েশনে ফর্মুলা বসাই কন্ডিশন ওয়াইজ। তাহলে টি ড্যাশ ইকুয়ালস টু আমরা কি পেয়ে যাচ্ছি? টি ড্যাশ ইকুয়ালস টু, দেখো, টি ড্যাশ ইকুয়ালস টু আমরা পেয়ে যাচ্ছি m two omega square, two omega whole square into radius of the circle. তাহলে সেক্ষেত্রে সলিউশন করলে কি পাচ্ছি দেখো আমরা, four m omega square r. Okay, আবার দেখো, এই ক্ষেত্রে যে এম ওমেগা স্কোয়ার, এই এম ওমেগা স্কোয়ার বেসিক্যালি কাকে ডিফাইন করছে? এই আগের যে টান বা টেনশন সেটাকে। ওকে, তাহলে বসিয়ে দাও, তাহলে আমরা কি পাচ্ছি এক্ষেত্রে? টি ড্যাশ ইকুয়ালস টু আমরা পেয়ে যাচ্ছি 40। ওকে, আমাদের কারেক্ট চয়েস হয়ে যাবে চারেরটা, সরি দুয়েরটা। ওকে, বোঝা গেল তো? এতটা সময় লাগবে না, এখানে ডিসকাস করছি বলে টাইমটা একটু বেশি লাগবে। তারপর দেখো পরের কোশ্চেনটা, a particle moving with uniform speed in a circular path maintains, যখন দেখবে কোনো পার্টিকেল সার্কুলার পাথে মুভ করছে ইউনিফর্ম স্পিডে, অর্থাৎ তার কি ফিক্সড থাকবে, তার লিনিয়ার ভেলোসিটিটা ফিক্সড থাকবে, সরি লিনিয়ার স্পিডটা ফিক্সড থাকবে, লিনিয়ার ভেলোসিটিটা ভ্যারি করবে এবং তার সাথে সাথে অ্যাক্সিলারেশনও কিন্তু তোমার ভ্যারি করবে লিনিয়ার যেটা, ঠিক আছে। তাহলে দেখো আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে varying velocity and varying acceleration, চারেরটা। ওকে, কেন করবে এবার দেখো বলে দিই। ধরো অ্যাট এনি ইনস্ট্যান্ট এই পয়েন্টটাতে, এই পয়েন্টটা ধরো এ, এই পয়েন্টে পার্টিকেলটা আছে। ওকে, তাহলে পার্টিকেলটার মুভমেন্ট দেখতে পাচ্ছ যে এক্ষেত্রে অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্ট হচ্ছে, তাই পার্টিকেলটার এই যে এ পজিশন তার লিনিয়ার ভেলোসিটি ডাইরেকশন হবে তার ট্যানজেন্ট বরাবর। পার্টিকেলটা কিছু সময় পর যখন বিতে পৌঁছাবে, এটা ধরো বি পয়েন্ট, বিতে যখন পৌঁছাবে তখন পার্টিকেলটার ভেলোসিটি হয়ে যাবে বি পয়েন্টের ট্যানজেন্ট বরাবর। ওকে, তাহলে ভেলোসিটি মানে কি জানি আমরা, তার ম্যাগনিটিউড প্লাস তার ডাইরেকশন। ম্যাগনিটিউড ফিক্সড আছে বলে স্পিডটা ফিক্সড, কিন্তু ডাইরেকশন চেঞ্জ হচ্ছে বলে এক্ষেত্রে ভেলোসিটিটা ভ্যারিং হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে চারের অপশনটা আমাদের কারেক্ট হচ্ছে। ওকে, নেক্সট কোশ্চেনে চলো কি বলছে দেখো, A logic circuit provides the output capital Y as per the following truth table. A, B R Y আমাদের একটা ট্রুথ টেবিল দিয়েছে এবং সেক্ষেত্রে দেখো A B 0 যখন হবে Y বলেছে ম্যাক্সিমাম, আবার A যখন 0 B যখন 1 তখন Yটা হচ্ছে 0, আবার A যখন 1 B যখন 0 Y 1, আর A 1 B 1 হলে আমাদের Y কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। বোঝা গেল? এরপর দেখো আমাদেরকে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে যখন ট্রুথ টেবিল দেওয়া থাকবে সেখান থেকে আমাদেরকে যদি বুলিয়ান এক্সপ্রেশন বের করতে বলে তখন কি করব, আমরা দেখব যে কোথায় কোথায় আউটপুট ম্যাক্সিমাম আছে, অর্থাৎ 1 আছে। বোঝা গেল? কোথায় কোথায় আউটপুট 1 আছে সেই জায়গাগুলোকে আমাকে আইডেন্টিফাই করে নিতে হবে। যেমন ধরো এখানে একটা আউটপুট 1 আছে আর এখানে, বুঝেছো? এরপর দেখো আমরা যেভাবে আমরা বুলিয়ান এক্সপ্রেশনে ক্যালকুলেশন করি সেরকমই জিনিস।
এ যেখানে 0 সেটাকে আমরা এ বার ধরবো, বি যেখানে 0 বি বার ধরবো, বাকি যেখানে ম্যাক্সিমাম সেখানে এ অথবা বি। বোঝা গেল? তাহলে দেখো এই যেখানে ওয়াই আমাদের ম্যাক্সিমাম, অর্থাৎ এই ফার্স্ট যে লাইন এই জায়গাটাতে, তাহলে দেখো এখানে এটা বার আর বিও বার, সেই দুটোকে আমরা গুণ করে দেবো, ঠিক আছে, A bar dot B bar, বোঝা গেল? আবার ধরো ওয়াই যেখানে ম্যাক্সিমাম আরেকটা পয়েন্ট এখানে, সেখানে এ দেখো ম্যাক্সিমাম আছে আর বি বার আছে, তাহলে এ বি বার। এরপর কি করব, এই দুটো ভ্যালুকে সাম করব, যোগ করে দেবো। তো দেখো সেটা এখানে করার চেষ্টা করেছি। তো দেখো আউটপুট হিসাবে আমরা কি পাচ্ছি, y equals to আমাদের হয়ে যাচ্ছে A bar B bar plus A B bar. এরপর এটাকে জাস্ট তোমাকে সিম্পলিফাই করতে হবে, আর কিচ্ছু না। তো দেখো বি বারটা কমন রেখে দিচ্ছি, A bar plus A bar. তো ফ্রম বুলিয়ান অ্যালজেব্রা আমরা জানি যে এ বার প্লাস এ করলে আমরা 1 পাই, তাই আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে, অ্যান্সার চলে আসছে বি বার, বুঝতে পেরেছো? তাহলে দেখো আমাদের সলিউশন এখানে দেওয়া অপশন নাম্বার 3তে আমাদের বি বার পাচ্ছি। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। কোশ্চেন নাম্বার 4 বলছে, in the above diagrams a strong bar magnet is moving towards solenoid 2 from solenoid 1. The direction of induced current in solenoid 1 and that in solenoid 2 respectively are through the direction of এটা এটা এটা। ওকে, তো দেখো সলিনয়েডের ক্ষেত্রে এক্ষেত্রে বলছে যে আমাদের যে ডায়াগ্রাম দিয়েছে সেক্ষেত্রে দুটো সলিনয়েড আছে, একটা সলিনয়েড 2 আর সলিনয়েড 1। সলিনয়েড 1 এর থেকে বার ম্যাগনেট কি হচ্ছে সলিনয়েড 2 এর দিকে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হবে, এখানে তোমার ইএমএফ ইনডিউসড হবে। ইএমএফ যে ইনডিউসড হবে সেই ইনডিউসড ইএমএফ এর ডাইরেকশনটা হয় লরেঞ্জের ফর্মুলা ওয়াইজ, তাই না? তাহলে দেখো বার ম্যাগনেট যখন এ সলিনয়েড থেকে দূরে চলে যাচ্ছে তখন নর্থ পোল দূরে চলে যাচ্ছে, তার জন্য কি হবে, ওইখানে সলিনয়েডের বি টার্মিনালসটাতে তোমার সাউথ পোল জেনারেট হবে। আর সাউথ পোল মানে আমরা কি জানি, clockwise current. South pole মানে আমরা জানি ক্লকওয়াইজ কারেন্ট। তাহলে দেখো ক্লকওয়াইজ যদি কারেন্ট হয়, কারেন্টের ডাইরেকশন হয়ে যাবে তোমার এবি। তাহলে দেখো এবি কোথায় আছে, সলিনয়েড 1-এ 1 আর 3 তে আছে। এরপর আমরা সলিনয়েড 2 তে চলে আসি। সলিনয়েড 2 এর ক্ষেত্রে দেখো এক্ষেত্রে আমাদের সাউথ পোল জেনারেট হবে। কেন? তার কারণ এই যে বার ম্যাগনেট তার মোশনকে বাধা দিতে হবে, এটাই লরেঞ্জের কন্ডিশন ছিল। তো দেখো তাহলে এক্ষেত্রে আমরা কি পাবো, তাহলে সাউথ পোল যদি জেনারেট হতে হয় তাহলে আমরা আবার ক্লকওয়াইজ কারেন্ট পাবো। ওকে, তাহলে সেক্ষেত্রেও কারেন্টটা আমাদের D to C হবে, বোঝা গেল? তাহলে D to C কোথায় আছে দেখো আমাদের পেয়ে যাচ্ছি অপশন নাম্বার এ তে। তাহলে কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে আমাদের অপশন নাম্বার 1।
ওকে, নেক্সট কোশ্চেন চলো, Question number 5. Given below are two statements, one is labeled as assertion capital A and other is labeled as reason. Assertion reason type question তোমরা জানো সকলেই। Assertion কি বলছে? The potential V at any axial point at 2 meter distance R from the center of the dipole of dipole moment P vector of magnitude 4 into 10 to the power minus 6 coulomb meter is plus minus 9 into 10 to the power 3 volt. Take 1 by 4 pi epsilon naught equals to 9 into 10 to the power 9 SI units. তাহলে কি বলছে অ্যাসারশনে? বলছে একটা ডাইপোল আছে যার ডাইপোল মোমেন্টটা পি ভেক্টর, তার সেন্টার থেকে 2 মিটার ডিস্টেন্স এক্সিয়াল পয়েন্টে আমাদের পোটেনশিয়াল বের করানোর কথা বলেছে, যার ভ্যালুটা দিয়েছে 9 into 10 to the power 3 volt. Okay, R reason কি বলছে? বলছে V equals to plus minus 2p divided by 4 pi epsilon naught r square, where r is the distance of any axial point situated at 2 meter from the center of the dipole. তা দেখো, এখানে রিজনটাতে কি বলছে? ওর পোটেনশিয়ালের ফর্মুলাটা দিয়েছে, যে সূত্রে আমাদের অ্যাসারশনটা আসছে, বোঝা গেল? এরপর দেখো, আমরা কি জানি যে ডাইপোলের ক্ষেত্রে যে পোটেনশিয়াল হয় তার জেনারেল যে ফর্মুলা সেটা কি হয়? VR equals to 1 by 4 pi epsilon naught P cos theta by r square. থিটাটা কি? এক্ষেত্রে থিটাটা হয়ে যাচ্ছে আমাদের আর ভেক্টর। এটা যদি আর ভেক্টর হয়, তাহলে আর ভেক্টরের সঙ্গে পি ভেক্টরের অ্যাঙ্গেল, বোঝা গেল? এক্সিয়াল পয়েন্টের ক্ষেত্রে আমাদের থিটাটা কত হবে গো? 0 ডিগ্রি হবে। তাহলে বসাও, আমাদের ফর্মুলা কি পাচ্ছি? VR equals to 1 by 4 pi epsilon naught P r square, এটা পাচ্ছি, এটা ফর্মুলা। তাহলে আমরা এরপর ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে দেখতে পাবে যে পি এর ভ্যালুটা যদি 4 into 10 to the power minus 6 coulomb meter বসায়, r equals to 2 meter বসায়, তো ক্যালকুলেশন আসছে আমাদের 9 into 10 to the power 3 volt. তো সেক্ষেত্রে এই ক্যালকুলেশনের সূত্রে আমরা বলতে পারি যে assertion is true but reason is false. কারণ কি? রিজনের ক্ষেত্রে আমরা ভোল্টেজ যে বা পোটেনশিয়ালের যে এক্সপ্রেশনটা পেলাম সেটা কত? 1 by 4 pi epsilon naught P r square. কিন্তু এক্ষেত্রে কি দিয়েছে? এক্ষেত্রে আমাদের দিয়েছে একটা টু এক্সট্রা, এটা থাকতো না, তাই না? তাই রিজনটা আমাদের কি হয়ে যাচ্ছে? ফলস হয়ে যাচ্ছে বা অ্যাসারশন is true. দেখো কোথায় আছে, A is true but R is false, মানে আমাদের তিনের দাগেরটা কারেক্ট চয়েস হবে। ওকে, এবার দেখো দুটো কলাম ম্যাচিং দিয়েছে, বলছে match list 1 and with list 2। Okay, list 1 material দিয়েছে, লিস্ট 2 তে সাসেপ্টিবিলিটি কাই দেওয়া আছে। তো দেখো ডায়াম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক এবং নন ম্যাগনেটিক কিছু মেটেরিয়ালের কথা এখানে বলেছে। আর তোমার রাইট সাইডের যে লিস্ট 2 তে আছে সেটা chi equals to 0, 0 greater than chi, greater equals to -1, 3 নম্বরে দিয়েছে কাই গ্রেটার গ্রেটার 1, 4 নম্বরে দিয়েছে 0 less than chi less than epsilon, a number, a small number with a small positive number. তো দেখো, এক্ষেত্রে আমাদেরকে যেটা বলতে হবে, আমাদের দেখো বলে দিই যে নন ম্যাগনেটিক যে মেটেরিয়াল তাদের কিন্তু কাই অলওয়েজ 0। ওকে, আচ্ছা আরেকটা দেখো, যারা প্যারাম্যাগনেটিক, সরি যারা ফেরোম্যাগনেটিক হবে, ফেরোম্যাগনেটিকের যে কাই সেটা কি হয়, একের চেয়ে অনেক বড় হয়, ঠিক আছে। তাহলে দেখো ডি হচ্ছে তোমার 1 আর বি হচ্ছে 3, কোথায় আছে দেখো ডি 1 আর বি 3, দুটো অপশনে পেয়ে গেছি আমরা 1 আর 4-এ। এরপর দেখো ডায়াম্যাগনেটিক যে মেটেরিয়াল তার কাইটা কি হয়, নেগেটিভ হয়, আর ডায়াম্যাগনেটিক মেটেরিয়ালে কাই নেগেটিভ হয়, মানে এ টা 2 হবে, এ 2। তার মানে আমরা কি বুঝে নিলাম যে আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে একেরটা। ওকে, এটা আমাদের একদম যুক্তিযুক্ত থাকছে। এরপর দেখো কোশ্চেন নাম্বার 7 কি বলছে, A uniform magnetic field of 0.049 Tesla, a magnetic needle performs 20 complete oscillations in 5 seconds as shown. The moment of inertia of the needle is 9.8 into 10 to the power minus 6 kg meter square. If the magnitude of the magnetic moment of the needle is x into 10 to the power minus 5 ampere meter square, then the value of x is কত হবে? কি বলছে, একটা ইউনিফর্ম ম্যাগনেটিক ফিল্ড আছে যার ভ্যালু হচ্ছে 0.049 টেসলা। তো ওই ইউনিফর্ম ম্যাগনেটিক ফিল্ডের ভেতর ম্যাগনেটিক নিডল 20 বার কমপ্লিট পূর্ণ দোলন সম্পূর্ণ করে 5 সেকেন্ডের মধ্যে, complete oscillation in 5 second. তো ওই নিডিলের মোমেন্ট অফ ইনার্শিয়া, জড়তা ভ্রামক দিয়েছে 9.8 into 10 to the power minus 6 kg meter square. আর তারপরে তোমাকে বলছে যে ওই নিডিলের ম্যাগনেটিক মোমেন্টটা তোমাকে বের করতে হবে। ওকে, তো দেখো এক্ষেত্রে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে একটা ম্যাগনেটিক ডাইপোল যখন ইউনিফর্ম ম্যাগনেটিক ফিল্ডে থাকে, তাকে যদি খুব স্মল অ্যাঙ্গেলে ডিসপ্লেসড করে ছেড়ে দেওয়া হয়, তাহলে সে নিডিল কি করবে, সিম্পল হারমোনিক মোশন করবে। বোঝা গেল? তো দেখো এক্ষেত্রে যে কনসেপ্টটা আমাদের লাগবে সেটা আমি এখানে লিখেছি। দেখো কি বলছে, when a magnetic dipole is uniformly placed in a magnetic field, then if it is displaced by a small angle theta, then it will executes simple harmonic motion. তাহলে দেখো সিম্পল হারমোনিক মোশন করবে ওই নিডলটা due to the restoring torque. Okay, তাহলে টর্ক যেটা কাজ করবে, তোমরা জানো যে ম্যাগনেটিক ডাইপোল হোক বা ইলেকট্রিক ডাইপোল হোক, যদি ইউনিফর্ম Magnetic field or uniform electric ফিল্ডে থাকে, dipole, electric dipole electric field, magnetic dipole magnetic ফিল্ডে যদি থাকে, তাহলে তাদের মধ্যে যে নেট ফোর্স সেটা কত হয়? জিরো হয়, কিন্তু তাদের উপরে টর্ক কাজ করে। সে টর্কের এক্সপ্রেশনও তোমার জানা আছে, সেটা কি হয়? Tau equals to minus of moment, magnetic moment or dipole moment into magnetic field or electric field, যে কোনো ক্ষেত্রে হতে পারে। ইলেকট্রিক ফিল্ডের ক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ড, ম্যাগনেটিক ফিল্ডের ক্ষেত্রে magnetic field. Tau equals to minus of MB sine theta, যে ক্ষেত্রে থিটাটা কি বলতো? থিটাটা হয়ে যাচ্ছে বি আর এম এর মাঝে আমাদের অ্যাঙ্গেল। এমটা কি? এমটা হচ্ছে ম্যাগনেটিক মোমেন্ট, ম্যাগনেটিক মোমেন্ট। ওকে, এই এক্সপ্রেশনটা তোমাদের প্রত্যেকের জানা, তাই তো? এরপর দেখো, যদি ধরো থিটাটা খুব স্মল, থিটাটা স্মল হলে কি হয়ে যাবে? Tau equals to minus of MB theta, কারণ sine theta near equals to theta হয়ে যায়, ঠিক আছে? এটা একটা ফর্মুলা, এটা জেনে রাখো। পরবর্তী কোনো ভিডিওতে আমি এই অ্যাপ্রক্সিমেশন সম্পর্কে আলোচনা করব। ওকে, তো রোটেশনাল ডাইনামিক্স থেকে আমরা কি শিখেছি? Tau equals to I into alpha, where I হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া, আলফা হচ্ছে অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন। ওকে, তো দেখো এই দুটোকে যদি আমি সিম্পলিফাই করি তাহলে কি পাবো? ইকুয়াল করে দিলে এই ইকুয়েশনটা আমাদের আসছে, তাই তো? তাহলে দেখো I alpha equals to minus of MB theta হচ্ছে, তাহলে আলফা ইকুয়ালস টু কি দাঁড়াচ্ছে? Minus of MB divided by I into theta. যে ইকুয়েশনটা আমাদের সিম্পল হারমোনিক মোশনের যে ইকুয়েশন, সেখান থেকে আমরা কম্পেয়ার করতে পারি, তাই না? সিম্পল হারমোনিক মোশনের ইকুয়েশন কি ছিল দেখো, d2x by dt2 equals to minus of omega square x, যে ক্ষেত্রে ওমেগাটা হচ্ছে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি বা অ্যাঙ্গুলার স্পিড যাই বলো না কেন। তাহলে এক্ষেত্রে কম্পেয়ার করলে আমরা কি পাচ্ছি? Omega square equals to MB by I, তাই তো হচ্ছে না? তাহলে ওমেগা ইকুয়ালস টু কত হচ্ছে? Root over of MB by I. তাহলে সেই ওমেগা ইকুয়ালস টু আমরা আবার কি জানি? 2 pi by T, where T is the time period of the system. তাহলে T equals to 2 pi root over of I by MB। এই ক্যালকুলেশন তুমি যদি সলিউশন করো তাহলে এম ইকুয়ালস টু কত পাচ্ছ দেখো, 4 pi square I by T square B। Both side square করলে আমার তো উদ্দেশ্য এমটা বের করা, তাই না? ভ্যালু গুলো বসালে তুমি পেয়ে যাচ্ছ 1280 pi square 10 to the power minus 5 ampere meter square। তাহলে আমাদের যে ড্যাশ দিয়েছিল সেই ড্যাশে এইটা বসবে, 1280 pi square into 10 to the power minus 5। Okay, বোঝা গেল? নেক্সট কোশ্চেন নাম্বার 8 কি বলছে? In a ideal transformer, the turns ratio NP by NS equals to 1 by 2. The ratio VS is to VP is equal to the something. The symbol carry the usual meaning. তো দেখো NP হচ্ছে number of turns in the primary coil, NS হচ্ছে number of turns in the secondary coil, VS হচ্ছে potential in secondary, VP হচ্ছে potential বা voltage in the primary coil. তো দেখো ফর আইডিয়াল ট্রান্সফরমার আমরা কি জানি? VS by NS equals to VP by NP, ওকে, তাহলে এক্ষেত্রে সিম্পলিফাই করলে আমরা দেখতে পাচ্ছি VP by VS equals to 1/2 হবে। তো আমাদের কোশ্চেনে চেয়েছে VS is to VP, so আমরা এটাকে উল্টে দেবো, তাহলে VS is to VP equals to 2:1 আমাদের কারেক্ট চয়েস হবে। ওকে, তাহলে অপশন নাম্বার 2 এক্ষেত্রে হয়ে যাচ্ছে কারেক্ট চয়েস। কোশ্চেন নাম্বার 9 কি বলছে দেখো, ভার্নিয়ার ক্যালিপার্স এর কোশ্চেন দিয়েছে, খুব important. In a vernier calipers, n plus 1 divisions of vernier scale coincide with n divisions of main scale. If one main scale division represents 0.1 millimeter, the vernier constant in centimeter is কত? তো দেখো, ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করার ফর্মুলা আমরা কি শিখেছি, n plus 1 VSD equals to n MSD, যেমনটা আমাদের কোশ্চেনে বলেছে, ঠিক আছে। N plus 1 division vernier scale coincide with n division of main scale, সেটাই আমি এখানে লিখেছি, আর কিচ্ছু না। ওকে, তাহলে 1 VSD equals to কত হচ্ছে, n by n plus 1 MSD। তো দেখো লিস্ট কাউন্ট বের করতে গেলে আমাদের কি করতে হয়, least count of vernier constant equals to 1 MSD minus 1 VSD, ঠিক আছে। তো ভ্যালুগুলো বসালে আমরা পেয়ে যাচ্ছি, দেখো 1 by n plus 1 into 0.1 mm, তাহলে আমরা লিস্ট কাউন্টটা পেয়ে যাচ্ছি। তো এটাকে কনভার্ট করলে আমরা পেয়ে যাচ্ছি 1 by n plus 1 into 1 by 100 centimeter. তো এক্ষেত্রে আমাদের কারেক্ট চয়েস কত হয়ে যাচ্ছে, কোন অপশনটা হচ্ছে বলতো, অপশন নাম্বার 2, তাই তো? অপশন নাম্বার 2 আমাদের এক্ষেত্রে হয়ে যাচ্ছে কারেক্ট চয়েস, বোঝা গেল? এরপর দেখো কোশ্চেন নাম্বার 10 কি বলছে, a horizontal force 10 Newton is applied to a block capital A as shown in figure. The mass of blocks A and B are 2 kg and 3 kg respectively. The blocks slide over a frictionless surface. The force exerted by block capital A on block capital B আমাদেরকে বের করতে হবে। ওকে, তো দেখা যাক, দেখো কি বলছে কোশ্চেনটাকে বোঝার চেষ্টা করো। এই দুটো ব্লক একে অপরের টাচে আছে, দেখতে পাচ্ছ। তো এ ব্লকের উপর আমরা 10 নিউটন ফোর্স অ্যাপ্লাই করেছি, তো সেক্ষেত্রে কি হয়ে যাবে, এই এ ব্লক বি ব্লকের উপর ফোর্স অ্যাপ্লাই করবে, বা বি ব্লকও এ ব্লকের উপর ফোর্স অ্যাপ্লাই করবে, যে ফোর্সটার নাম হচ্ছে normal reaction. Okay, normal reaction force, এটা তোমরা জানো যে দুটোই সেম হবে। ওকে, নর্মাল রিয়াকশন হলো, এই নর্মাল রিয়াকশনের ভ্যালুটা তোমাকে বের করতে হবে, বোঝা গেল? স্মুথ সারফেস, ফ্রিকশন নেই, ফ্রিকশনের জন্য যে ওয়েস্ট হবে কিছু সেটারও কোনো ব্যাপার নেই। তাহলে দেখো অ্যাক্সেলারেশন অফ the system কত হবে, Acceleration of the system A equals to net pushing force divided by net mass করলে আমরা কি পাবো, অ্যাক্সেলারেশন অফ the system পেয়ে যাবো। ওকে, পুশিং ফোর্স, দেখো কোশ্চেন থেকে আমরা পুশিং ফোর্সের ভ্যালু পাচ্ছি F equals to 10 newton, তাহলে বসিয়ে দাও, তো টোটাল আমাদের রেজাল্ট যেটা পাচ্ছি সেটা হয়ে যাচ্ছে A equals to 10 by 5, that means 2 meter per second square আমাদের অ্যাক্সেলারেশনটা। তো দেখো এ ব্লক যে ফোর্সটা তোমাকে অ্যাপ্লাই করবে তার জন্য কি করতে হবে, ফ্রি বডি ডায়াগ্রাম আঁকতে হবে এবং ফোর্সগুলোকে ব্যালেন্স করতে হবে, তাই না? তাহলে দেখো সামেশন ওভার এফ এক্স, যেহেতু এক্স কোঅর্ডিনেট বরাবর আছে তাই এক্সটাই চুজ করব, ঠিক আছে। তাহলে দেখো F equals to 10 newton, say oppose করবে কি নর্মাল রিঅ্যাকশন এন, ওকে, তা 10 মাইনাস এন ইকুয়ালস টু ওটার উপর যে নেট যে ফোর্স সেটা কাজ করবে, তা 2 ইন্টু 2, তাহলে এইটা সিম্পলিফাই করলে আমরা পেয়ে যাচ্ছি নর্মাল রিঅ্যাকশনটা 6 নিউটন। দুটো ব্লকের ক্ষেত্রেই সেম হবে, 6 নিউটন করে হবে। তাহলে দেখো এটা আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে কোশ্চেন নাম্বার 3। ওকে, আজকে 10টা কোশ্চেন ডিসকাস করলাম, পরবর্তী ভিডিওতে বাকি কোশ্চেন ডিসকাস করব। Okay, have a nice day, thank you.